কালিয়াচক চৌরঙ্গি মোড় সংলগ্ন জাতীয় সড়কের দুই ধারে দীর্ঘদিন ধরে জমে রয়েছে ময়লার স্তূপ। তীব্র দুর্গন্ধে নাকাল স্থানীয় বাসিন্দা থেকে পথ চলতি সাধারণ মানুষ, এমনকি বাইরের জেলা থেকে বাস বা গাড়িতে আসা যাত্রীরাও। দুর্গন্ধের পাশাপাশি এই নোংরা পরিবেশ থেকে ছড়াতে পারে নানান রোগ ব্যাধি, এই আশঙ্কাও করছেন সচেতন মহল। এই সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে আজ কালিয়াচকের কয়েকজন সচেতন যুবক একত্রিত হয়ে কালিয়াচক এক নম্বর ব্লকের বিডিও অফিসে হাজির হন। তারা একটি লিখিত আবেদনপত্র জমা দিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে, এলাকাটি জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ মোড় হওয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ এই পথ দিয়ে যাতায়াত করেন, কিন্তু রাস্তার পাশে জমে থাকা আবর্জনা শুধু শুধু দৃশ্য দূষণ নয়, স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। যুবকদের দাবি, অবিলম্বে এই এলাকায় ময়লা অপসারণ করে সঠিকভাবে জীবাণুনাশক স্প্রে করতে হবে এবং নিয়মিত সাফাইয়ের জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এলাকাবাসীর আশা, প্রশাসন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে এবং দ্রুত পদক্ষেপ নেবে। Bureau report, news hunt T V.
আমি আলমগীর খান, কালিয়াচকের একজন বাসিন্দা। দীর্ঘদিন থেকে আপনারা দেখছেন, যারা কালিয়াচকে বাস করছেন তারা দেখছেন যে রাস্তার ধারে এনএইচ টুয়েলভ যে জাতীয় সড়ক আছে তার ধারে বিভিন্ন ময়লা পড়ে থাকছে এবং যার ফলে আমরাও মালদা ফালদা যাই বা আসলে আমরাও এই কাঁচরার মধ্যে পা ফেলে নামতে হয়, উঠতে হয় এবং যখন অফিস বা কোথাও বাজার গেলেও ওই গন্ধটা কিন্তু প্রচুর বাজেভাবে আসে। তো যার ফলে এনএইচআইয়ের সঙ্গে কথা হয়েছিল, এনএইচআইয়ের সঙ্গে কথা হয়ে যেটা ওনারা বলেছেন যে যদি ডাম্পিং এরিয়া কালিয়াচকে তিন চার জায়গাতে যদি ডাম্পিং এরিয়া এবং প্রত্যেকটা দোকানদারকে যদি ডাস্টবিনের যে ব্যবস্থা, ছোট বড় যত দোকান আছে যারা ফাস্টফুড দোকান করছে তাদেরকে যদি সেই ব্যবস্থাটা যদি করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। এবং যারা বাড়ির কাছড়াও যারা রাস্তার উপরে ফেলছে তারা সেই ডাম্পিং যে এরিয়া থাকবে সেই জায়গায় যদি ডাস্টবিন ফেলে তাহলে এনএইচআই কর্তৃপক্ষ একদিন দুদিন অন্তর তাদের ট্রাক্টর পাঠিয়ে তাদের কর্মীকে পাঠিয়ে সেই জঞ্জালগুলো সেই জায়গা থেকে তুলে নেবে, যার ফলে কি হবে, রাস্তা পরিষ্কার থাকবে, রাস্তার মধ্যে কোনো জঞ্জাল পড়ে থাকবে না। তো বিডিও স্যারের এখানে আজকে জমা করলাম আমরা একটা অ্যাপ্লিকেশন, তার সঙ্গে আমরা চাইবো যে যারা জনপ্রতিনিধি আছেন তারা সকলে এই ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখবেন, যেন আগামীতে কালিয়াচক যেন একটি সুন্দর মনোরম পরিবেশ থাকে, কোনো রকম গন্ধ যেন না থাকে, কেউ যেন রাস্তায় যেখানে সেখানে আবর্জনা না ফেলে।
কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে নির্দেশ জারি করেছে যে এক এক সপ্তাহের মধ্যে যেগুলো রাস্তা খারাপ বা নোংরা জল জমে থাকে সেগুলো পরিষ্কার করতে হবে, নাহলে মামলা করবে এদের বিরুদ্ধে। এই নিয়ে কি বলবেন?
এই নিয়ে এখানে তো এটা তো এনএইচআইয়ের আন্ডারে যেহেতু আছে, এটা যেহেতু রাজ্য রাজ্য সড়ক না, তো এটা এনএইচআইয়ের সঙ্গে কথা বলতে হবে এবং লোকাল অথরিটির সঙ্গে কথা বলে যে করে হোক এই ময়লা স্তূপগুলো যেখানে জমছে, যেটা দশ দিন পনেরো দিন আট দিন নয় দিন পর যে তুলে নিয়ে যাচ্ছে, সেটা যেন একদিন দুই দিনের যে ব্যবস্থাটা ওনারা চেয়েছেন, এটা যদি ডাম্পিং এরিয়াগুলো যদি তিন চার জায়গাতে যদি করে দেওয়া হয় বাঁধিয়ে, তাহলে খুব ভালো হয়।
এনএইচআই ছাড়াও যে যে কালিয়াচকের যে থানা রোড রয়েছে সেখানেও এক হাঁটু করে জল, নোংরা জল আবর্জনা জমে থাকে। এগুলো তো এগুলো তো রাজ্য সরকারের আন্ডারে পড়ে, পঞ্চায়েতের আন্ডারে পড়ে।
নিকাশি ব্যবস্থা নিকাশি ব্যবস্থা নিকাশি ব্যবস্থা নেই, নিকাশি ব্যবস্থা না থাকার ফলে এই অবস্থা, রাস্তা দখল, ফুটপাত নেই, সব রকমই।
যারা ফুটপাত দখল করে ব্যবসা করছে তারা দেখছি কাঁচরা আবর্জনা ফেলছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সেই একই কথা বলবো আমি তাদেরকে, কালিয়াচক টু গ্রাম পঞ্চায়েত এবং শিলামপুরের আন্ডারে যে পঞ্চায়েতের যে দোকানগুলো পড়ছে তাদেরকে প্রত্যেককে ডাস্টবিনের ব্যবহার করার জন্য নির্দেশিকা দেওয়া হোক, খুব তাড়াতাড়ি নির্দেশিকা দেওয়া হোক, যেন তাড়াতাড়ি যেন এই জিনিসটা শুরু হয়, অ্যাপ্লিকেবল হয় এবং আমরাও যেন সুখে শান্তিতে থাকতে পারি।
আমি মনিরুজ্জামান আহমেদ, কালিয়াচকের একজন ব্যবসা করি এখানে। তো আমার হোলসেল বিজনেস আছে এখানে, দূর দূর থেকে পার্টি আছে আমার কাছে। তো কালিয়াচকের যে বাস স্ট্যান্ড আছে সেই সেখানে নামার পরে সেখানে মানে প্রচণ্ড অবস্থা খারাপ। এখন যা বর্ষার দিন চলছে, যেখানে গার্জে গার্বেজ জমে আছে, সেই গার্বেজগুলো, নোংরা আবর্জনাগুলো সেটার উপর পা দিয়ে নামতে হচ্ছে, চাপতে হচ্ছে। সেটা সেটাকে মানে আমাদের জনপ্রতিনিধিদের উচিত সেটাকে দেখার এবং সেটাকে পরিষ্কার করা উচিত। তো আমাদের এনএইচআইয়ের সঙ্গে কথা হয়েছে, ওনারা বলেছেন যে আমাদেরকে একটা ডাম্পিং এরিয়া যদি দেওয়া হয় তাহলে আমরা ওখানে এক দুদিন পর পর গার্বেজগুলো পরিষ্কার করতে পারবো। তো আমরা আজকে বিডিও স্যারের কাছে এসেছিলাম, এখানে একটা ডেপুটেশন জমা দিলাম, একটা চিঠি জমা দিলাম ওনাকে। আশা করছি উনি ব্যাপারটা দেখবেন, দেখে উনি জনপ্রতিনিধি যে যে এলাকার যারা আছেন ওনাদের সঙ্গে কথা বলে ডিসকাশন করে ব্যবস্থাটা শীঘ্রই করবেন এবং আমরা এই যে অসুবিধা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে সাধারণ মানুষের, এই হ্যারাসমেন্ট থেকে আমরা যেন বাঁচি, এটা নিয়ে আমরা বিডিও স্যারের কাছে এটাই আমাদের বক্তব্য।